নমস্কার, welcome to my channel JScoaching. আমি অনেক আজ আমি শুরু করছি ক্লাস টেনের ABTA টেস্ট পেপারের ছশো একষট্টি পেজের যে ম্যাথামেটিক্সের সেটটা রয়েছে সেটা সমস্ত কোশ্চেন নিয়ে আলোচনা করবো, MCQ VSAQ নিয়ে আলোচনা করবো। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটাকে দেখবে এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে। চলো শুরু করছি আজকের ভিডিও। তাহলে আজকের যে ফার্স্ট কোশ্চেন আছে আমাদের সেটা হচ্ছে এটা, একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছর পরে জনসংখ্যা কত হবে? তাহলে আমরা জানি এ সমান সমান P into one plus R by hundred to the power N হয়, তাই তো? এবার এ এর মতোই থাকবে, পি এর জায়গায় পি থাকবে আর ওয়ান প্লাস আর এর জায়গায় কত হবে? টু আর হবে, কারণ টু আর পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, আর টু the power N, কারণ এন বছরই বলে দিয়েছে। দুই দিয়ে একশোকে কাটো তাহলে এটা ফিফটি হবে নিচে, তাহলে এখান থেকে আমরা বলতে পারবো P into one plus R by hundred, sorry R by fifty হবে, এটা just R by fifty to the power N. তাহলে অপশন নম্বর কোনটা হবে? অপশন নাম্বার বি হবে এটার answer. Square plus five X plus two is equal to এই দ্বিঘাত সমীকরণের আলফা এবং বিটা দুটি বীজ হলে one by alpha minus one by bitter মান কত হবে? One by alpha minus one by bitter মান কত হবে, তাই তো? এক কাজ করি, আলফা বিটা লসাগু নিয়ে নিই, তাহলে উপরে বিটা মাইনাস আলফা হবে, তাই তো? এবার আরেকটা জিনিস আমরা করতে পারি, সেটা হচ্ছে উভয় দিকে বর্গ করে দিই, তাহলে দিকেও বর্গ করব, তাই তো? যখনই বর্গ করব তখন এটা বিটা মাইনাস আলফা তার স্কোয়ার হবে, তো এটাকে আমরা লিখতে পারি আলফা প্লাস বিটা তার whole square minus four A B মানে আলফা বিটা, এটাকে এভাবে লেখা যায়, আর নিচে আলফা স্কোয়ার বিটা স্কোয়ার থেকে গেল। এবার আমরা যদি আলফা প্লাস বিটার মান বের করে নিই, আলফা প্লাস বিটা মানে কি? Minus B by A, minus B বলতে ফাইভ, তাহলে মাইনাস ফাইভ বাই থ্রি, আর আলফা ইন্টু বিটা কত হবে? সি বাই এ, সি বলতে এখানে কত আছে? টু, তাহলে টু বাই থ্রি হবে। এবার আমরা এখানটায় মান বসাবো, যখনই মান বসাবো আলফা প্লাস বিটার জায়গায় কত বসাবো? মাইনাস ফাইভ বাই থ্রি তার whole square minus four into two by three, alpha bitter জায়গায় মান বসিয়ে দিলাম, এটা হচ্ছে টু বাই থ্রি, আর এটার নিচে কত আসবে? Alpha square beta square, alpha alpha bitter মান টু বাই থ্রি তার হোল স্কোয়ার আসবে, তাই তো আসলো। এবার ফাইভ এর স্কোয়ার করলে twenty five, five by nine minus এটা এইট বাই থ্রি, আর নিচে কত আসবে? ফোর বাই নাইন, তাই তো? এবার নয় তিনের লসাগু নয় হবে, নয় লসাগু নিলে টোয়েন্টি ফাইভ মাইনাস নয় দিয়ে তিনকে ভাগ করলে তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন, তিন তিন আটা চব্বিশ, আর নিচে নয় থাকবে, আর এটার নিচে চার বাই নয় থাকবে পরে, এই নয় নয় কেটে যাবে, আর এটা কত হবে? এক বাই চার হয়ে যাবে, বিয়োগ করলে, যোগ বিয়োগ করলে এক বাই চার হবে। যখনই এক বাই চার হলো তখনই তো আমাদের alpha R one by alpha minus one by bitter মান বের করতে বলেছিল। এবার one by alpha minus one by beta তার হোল স্কোয়ারের মান বের করেছি, তাহলে হোল স্কোয়ারটা দিকে এসে রুট হয়ে যাবে, রুট হলে এটা প্লাস মাইনাস হাফ হয়ে যাবে। তাহলে এটার অ্যান্সার কোনটা হবে? অপশন নাম্বার এ হবে এটার অ্যান্সার। আশা করি কোশ্চেনটার অ্যান্সার বুঝতে পেরেছো। তারপর কোশ্চেনটা কি বলেছে? বলেছে এবিসিডি একটি সমান্তরিকের কোণ এ একশো পনেরো ডিগ্রি হলে কোণ সি এর বৃত্তীয় মান কত হবে সেটা বের করে দেখাতে হবে। আচ্ছা, এবিসির একটা সমান্তরিক এরকম আছে, এই একটা কোণ আর ধরো এই একটা কোণ, এই কোণটা যদি একশো পনেরো ডিগ্রি হয়, এই কোণটা যদি একশো পনেরো ডিগ্রি হয়, ওয়ান ওয়ান ফাইভ ডিগ্রি হয়, তাহলে এই যে যে বিপরীত কোণ, এই কোণটার বৃত্তীয় মানটা কত হবে সেটা আমাদের কোণ, এই কোণটার মান কত হবে? একশো আশি থেকে একশো পনেরো বাদ দেবো, তাহলে এটা পঁয়ষট্টি ডিগ্রি হবে। তাহলে আমরা জানি কি হয়, একশো আশি ডিগ্রিতে হয় পাই রেডিয়ান, তাই তো? কে কত? পাই বাই একশো আশি, তাই তো? তাহলে আমাদের বলেছে সিক্সটি ফাইভে কত হবে, তাহলে সিক্সটি ফাইভ পাই বাই একশো আশি। এটা ক্যালকুলেশন করলে যে অ্যান্সার আসবে সেই অপশনটা তোমরা নিজেরা বসিয়ে নিও। তার two R one is to কত হবে? Two R two is equal to কত হবে? Three is to four. এখান থেকে দুই দুই যদি আমরা কেটে দিই তাহলে R one is to R two কত পাবো? R one is to R two three is to ফোরই পাবো, তাই তো? থ্রি is to যখনই ফোর পেলাম, এবার আমরা আয়তনের অনুপাত বের করবো। তাহলে one third pi R one square H is to one third pi R two square H, তাই তো? মান বসিয়ে দিলাম, এটা এটা কেটে গেল। আর ওয়ানের জায়গায় কত বসাবো? থ্রি, থ্রি স্কোয়ার করলে নাইন, এইচ এর জায়গায় এইচ কেটে যাবে কারণ দুটোর উচ্চতা সমান, তাহলে নাইন হলো এটা আর হচ্ছে এটা সিক্সটিন হবে, তাহলে নয় is to ষোলো হবে এটার অ্যান্সার, নয় is to ষোলো হবে এটার অ্যান্সার। তারপরে কোশ্চেন বলেছে একটি পোস্টের ছায়ার দৈর্ঘ্য তার উচ্চতা তিন গুণ হলে, একটা পোস্ট আছে এরকম, তার ছায়ার দৈর্ঘ্য হচ্ছে উচ্চতার তিন গুণ, তার মানে উচ্চতা এক্স হলে এটা থ্রি এক্স হবে ছায়ার দৈর্ঘ্য, উচ্চতা রুট থ্রি গুণ, সরি রুট থ্রি গুণ হলো এটা, তাহলে সূর্যের উন্নতি কোণ কত ডিগ্রি? ধরলাম সূর্যের উন্নতি কোণ থিটা, এবার আমরা জানি ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি, মান বসিয়ে দিলাম, তাহলে এটা ওয়ান, এটা থ্রি হবে, one by root three. Tan থিটার মান কখন ওয়ান বাই রুট থ্রি হয়? যখন থিটার মান থার্টি ডিগ্রি হয়। তাহলে থিটার মান কত ডিগ্রি হবে? থার্টি ডিগ্রি, তাহলে অপশন নাম্বার বি হবে এটার অ্যান্সার। তারপর এত এত সংখ্যাগুলির গড় নয় হলে কোনটা হবে? গড় বলতে six plus seven plus X plus eight plus Y plus sixteen by হচ্ছে সিক্স, কারণ ছয়খানা সংখ্যা আছে, গড় হচ্ছে নাইন। আচ্ছা, তাহলে X plus Y is equal to ছয় নয় চুয়ান্ন মাইনাস এটা ষোলো, ষোলো আর আট কত চব্বিশ, চব্বিশ তিরিশ সাঁইত্রিশ, এখান থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে যেটা অপশন হবে সেটা তোমরা বসিয়ে নিও। তারপরে কোশ্চেনটা দেখি কি আছে। বলা আছে দুটি বৃত্ত স্পর্শ বা ছেদ না করলে সাধারণ স্পর্শকের সংখ্যা কতটি হয়? ধর দুইখানা বৃত্ত এরকম আছে, ধরো এই একটা স্পর্শক পাবো, সাধারণ স্পর্শক এই একটা পাবো, এইখান দিয়ে একটা পাবো, আর এইখান দিয়ে আরেকটা পাবো। মোট কতগুলি স্পর্শক পাবো? মোট স্পর্শক পাবো হচ্ছে চারখানা। তাহলে মোট সাধারণ স্পর্শক কতগুলি হবে? চারটি। তারপরে একই বৃত্তে দুটি চাপ দ্বারা উৎপন্ন বৃত্তস্থ কোণ দুটি সমান হলে চাপ দুটির দৈর্ঘ্য সমান হবে, চাপ দুটির দৈর্ঘ্য সমান হতে হবে। মানে একই চাপ দিয়ে যদি বৃত্তস্থ কোণ কোণ তৈরি হয় তাহলে প্রত্যেকটা বৃত্তস্থ কোণের মান সমান হয়, কিন্তু যদি চাপের দৈর্ঘ্য সমান না হয় তাহলে বৃত্তস্থ কোণের মানও সমান হয় না। তো দুই ব্যক্তি কোনো এক ব্যবসায় এক্স টাকা ও ওয়াই টাকা যথাক্রমে জেড মাস ও ডাব্লিউ মাস সময়ের জন্য বিনিয়োগ করলে তাদের লভ্যাংশের অনুপাত কত হবে? তাহলে এক্স টাকা ওয়াই টাকা, এটা হচ্ছে জেড মাস আর ডাব্লিউ মাস। তাহলে এক মাস হিসেবে এক্স এর মূলধন কত? এক্স জেড, তাই তো? ইন্টু এক মাস হিসেবে ওয়াই এর মূলধন ওয়াই ডাব্লিউ। ব্যাস এটাই হবে এটাই হবে হচ্ছে ওদের মূলধন অনুপাত। মূলধনের অনুপাতে আমাদের লভ্যাংশের অনুপাত ভাগ হয়, মানে যোগ করা হয়, তার মানে এটাই হবে এদের লভ্যাংশের অনুপাত। তারপরে question, A by something, B by something, C by something কত হলে পি এর মান কত হবে? আমাদেরকে পি এর মান বের করে দেখাতে হবে। আচ্ছা, এটা সমান সমান ডাইরেক্ট কে ধরে নিলাম, তাহলে এখান থেকে আমরা বলতে পারি রুট ফাইভ কে, বি সমান সমান বলতে পারি রুট সেভেন কে, সি সমান সমান বলতে পারি রুট ইলেভেন কে। তাহলে এখানে আমরা যদি মান বসিয়ে দিই, মান বসিয়ে দিলে আমরা মানগুলো বের করে নিতে পারবো। তাহলে এখানটায় রুট ফাইভ রুট ফাইভ এর মতো থাকলো, এর জায়গায় কত বসাবো? Root five k plus root seven, তাহলে root seven k plus root eleven root eleven k, আর নিচে কত আছে পি, আর এদিকে জাস্ট কে বসাবো, তাই তো? রুট ফাইভ রুট ফাইভ কত হয়? গুণ করলে ফাইভ। আচ্ছা, সবার থেকে কেটা কমন নিয়ে নিই আমরা, তাহলে ফাইভ হলো, এখানে সেভেন হবে, আর এখানে ইলেভেন হবে, আর এখানে ইকুয়াল টু কে থাকবে, আর নিচে পি থাকবে। এই কে কে কেটে যাবে, এই কে আর কে কেটে যাবে, এখান থেকে আমরা পি সমান সমান বলতে পারবো সাত পাঁচ বারো, বারো আর এগারো হচ্ছে তেইশ, বারো আর এগারো তেইশ। তাহলে পি এর মান কত আসবে এখানে? পি এর মান টোয়েন্টি থ্রি আসবে। তারপরে question, tan three theta is equal to root three, tan three theta is equal to root three হলে থিটা বাই টু এর মান কত হবে? আচ্ছা, tan থ্রি থিটা মানে রুট থ্রি, রুট থ্রি মানে কি tan sixty degree, tan sixty মানে tan tan কেটে গেল, থিটা সমান সমান টোয়েন্টি ডিগ্রি। এবার আমাদের কি বলেছে থিটা বাই টু এর মান কত হবে? থিটার মান কত পেয়েছি? টোয়েন্টি ডিগ্রি বাই টু মানে হচ্ছে এটাকে ভাগ করলে দশ ডিগ্রি হবে। এটার অ্যান্সার কত হবে? দশ ডিগ্রি। তারপর কোশ্চেন, ক্ষুদ্রতর সূচক ও বৃহত্তর সূচক অজাইভের ছেদবিন্দু ড্যাশ মধ্যমাকে নির্দেশ করে। আহ ছেদবিন্দুর ড্যাশ আছে, ছেদবিন্দুর এক্স অক্ষ মধ্যমাকে নির্দেশ করে। তারপরে কোশ্চেন, কোন নির্দিষ্ট পরিমাণ টাকা নির্দিষ্ট সরল সুদের হারে পাঁচ বছরে দ্বিগুণ হলে চক্রবৃদ্ধি হারে দশ বছরে তিন গুণ হবে।
আচ্ছা, দশ বছরের তিন গুণ মানে টু থ্রি পি টাকা, তাহলে সুদ কত হবে? টু পি টাকা। তাহলে টু পি সরি চক্রবৃদ্ধি বছরে আহ চক্রবৃদ্ধি হারে দশ বছরে তিন গুণ হবে না, মিথ্যা, দশ বছরের তিন গুণের থেকেও বেশি হবে, মানে চার পাঁচ গুণ মতো হয়ে যাবে প্রায়। তারপরে কোশ্চেন, এটা এই সমীকরণের একটি বীজ শূন্য হবে যখন k not equal to two. আচ্ছা, শূন্য হবে মানে সমীকরণটা কি দেওয়া আছে? Two x square minus three x minus k plus two is equal to zero. একটা বীজ শূন্য হওয়া মানে কি এক্স এর জায়গায় আমরা কত বসাবো? জিরো। এটা জিরো হবে, এটা জিরো হবে, minus k plus two is equal to zero. এখান থেকে কে সমান সমান আমরা টু পাবো, তার মানে কে এর মান দুই হতে হবে, আর এখানে বলেছে দুই হওয়া যাবে না, তাহলে এটা মিথ্যা হবে। তারপরে কোশ্চেন, একটি বৃত্তে সমান্তরাল দুটির অধিক স্পর্শক অঙ্কন করা যায়, এটাও মিথ্যা হবে। তারপরে কোশ্চেন, একই ব্যাসার্ধ এবং একই উচ্চতা বিশিষ্ট ফাঁপা চোঙের আয়তন নিরেট চোঙের আয়তন অপেক্ষা বেশি। না, আয়তন সবসময় সমান হয়, আয়তন কি হবে? সমান হবে যদি একই ব্যাসার্ধ এবং একই উচ্চতা বিশিষ্ট হয়, তাহলে এটা সত্য হবে। অপেক্ষা বেশি বলেছি, তার মানে এটা মিথ্যাই হবে, বেশি হবে না, সমান হবে। তারপর কোশ্চেন, এটা sine square alpha plus cos square alpha এর সর্বনিম্ন মান কত হয়? দুই। না, এর সর্বনিম্ন মান হয় এক, মানে এটার মানই সবসময় এক হয় যদি থিটার মান সবসময় সেম থাকে, তাহলে এটাও মিথ্যা হচ্ছে, সবই দেখছি মিথ্যা। এন বাই টু প্লাস অনতম পদের পর্যবেক্ষণের গড়ই হয় ওই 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 রাশিতত্ত্বের গড়, তাহলে এটা মিথ্যা হবে, এখানে প্লাস হলে সত্য হতো, তাহলে এটাও মিথ্যা। তো ম্যাক্সিমাম দেখলাম সবগুলোই তো মিথ্যা হচ্ছে এখানে। তো আশা করি প্রত্যেকটা কোশ্চেন সবাই বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটাকে তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। তো আজকে।